জয় হিন্দ, জয় ভারত। Defence & Geoplpolitics বাংলাতে আপনাদের স্বাগত।
আজকের ভিডিওর শুরুতেই একটা কথা স্পষ্ট করে দিই, আন্তর্জাতিক রাজনীতিতে ভারত এখন আর কোনো সাধারণ খেলোয়াড় নয়, বরং ভারত এখন সেই গেম চেঞ্জার যে নিজের শর্তে দুনিয়াকে নাচায়। আর এর সবচেয়ে বড় প্রমাণ হল ইউরোপের সবচেয়ে শক্তিশালী দেশ জার্মানির একটি সিদ্ধান্ত, যা আজ গোটা দুনিয়াকে চমকে দিয়েছে এবং পাকিস্তান ও চীনের ওয়ার রুমে রীতিমতো ভয়ের সাইরেন বাজিয়ে দিয়েছে। কারণ যে জার্মানিকে অস্ত্র বিক্রির মামলায় দুনিয়ার সবচেয়ে কট্টর এবং নিয়মবদ্ধ দেশ বলা হয়, যারা ন্যাটো অন্তর্ভুক্ত দেশগুলোর বাইরে একটি সাধারণ বন্দুক বিক্রি করতেও 10 বার ভাবে, সেই জার্মানি আজ নিজের সমস্ত নিয়ম নীতি ভেঙে ভারতের দরজায় এসে দাঁড়িয়েছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে বিধ্বংসী এবং হার্ডকোর ব্যাটল প্রুভড অস্ত্র Skynex air defence system নিয়ে। আর শুধু অস্ত্র দেওয়াই নয়, জার্মানি ভারতকে অফার করেছে নো লিমিটস টেকনোলজি ট্রান্সফার। অর্থাৎ তারা ভারতকে বলছে, আপনারা যা চান, যত প্রযুক্তি চান সব নিন, কিন্তু এশিয়ার বুকে চীনের দাদাগিরি থামান। বন্ধুরা, এটা কোনো সাধারণ ডিল নয়, এটা হলো ভারতের রাইজিং সুপার পাওয়ার স্ট্যাটাসের ওপর ইউরোপের শিলমোহর। কিন্তু প্রশ্ন হলো, জার্মানি হঠাৎ কেন এত উদার হয়ে গেল? আর কেনই বা তারা এই Skynex air defence system ভারতকে অফার করছে, যাকে ড্রোন এবং মিসাইলের যম বলা হয়? তো এর উত্তর লুকিয়ে আছে আধুনিক যুদ্ধের এক ভয়ঙ্কর সত্যের মধ্যে। আপনারা জানেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রমাণ করে দিয়েছে যে আজকের দিনে পরমাণু বোমার চেয়েও বেশি বিপজ্জনক হলো সস্তা ড্রোন এবং ড্রোনের ঝাঁক দ্বারা শত্রুকে অ্যাট্যাক। চীন এবং পাকিস্তান খুব ভালো করেই জানে যে ভারতের কাছে S-400, আকাশ, ব্যারাক এয়ার ডিফেন্স সিস্টেমের মতো শক্তিশালী মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, যা তাদের ফাইটার জেট বা ব্যালিস্টিক মিসাইলকে অনেক দূর থেকেই নামিয়ে দিতে পারে। তাই তারা এক নতুন ফন্দি এঁটেছে, ড্রোন জিহাদ। তাদের প্ল্যান হলো হাজার হাজার সস্তা ড্রোন, যার এক একটার দাম মাত্র 20 থেকে 30 হাজার ডলার, সেগুলোকে ঝাঁকে ঝাঁকে ভারতের বর্ডারে পাঠানো। এখন ভারতের সমস্যা হলো, এই সস্তা ড্রোনগুলোকে মারার জন্য যদি আমরা আমাদের কোটি কোটি টাকার মিসাইল ব্যবহার করি, তবে অর্থনৈতিকভাবে আমরা দেউলিয়া হয়ে যাব। আর ঠিক এই জায়গাতেই গেম চেঞ্জার হয়ে এন্ট্রি নিতে চলেছে জার্মানির Skynex air defence system. এটি কোনো প্রথাগত মিসাইল বা রকেট লঞ্চার নয়, বরং এটি হলো একটি 35 মিলিমিটারের অটোমেটিক রিভলভার গান ক্যানন, যেটাকে দেখে আপনার অতি সাধারণ মনে হতে পারে, কিন্তু এর ক্ষমতার কথা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই সিস্টেমটি মিনিটে 1000 রাউন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে প্রায় 17টি প্রজেক্টাইল ফায়ার করতে পারে। কিন্তু এর আসল জাদু এর গতিতে নয়, এর আসল জাদু লুকিয়ে আছে এর Advanced Heat Efficiency and Destruction নামক বিশেষ প্রযুক্তির গোলাতে। এই গোলাগুলো যখন বন্দুকের নল থেকে বেরোয়, ঠিক সেই মুহূর্তেই সিস্টেমের কম্পিউটার প্রতিটি গোলার মধ্যে একটি টাইমার সেট করে দেয়। ফলে এই গোলাগুলো টার্গেটে গিয়ে ধাক্কা মারে না, বরং টার্গেটের ঠিক 10 থেকে 20 মিটার সামনে গিয়ে মাঝ আকাশেই বিস্ফোরিত হয়। আর বিস্ফোরণের সাথে সাথে এর ভেতর থেকে শত শত টাংস্টেন ধাতুর ছোট ছোট কিন্তু অত্যন্ত ভারী এবং তীক্ষ্ণ টুকরো চারদিকে ছড়িয়ে পড়ে। কল্পনা করুন, এক সেকেন্ডে যদি 17টি গোলা ফাটে এবং প্রতিটি গোলা থেকে যদি শত শত টাংস্টেন প্রজেক্টাইল বেরোয়, তবে নিমেষের মধ্যে আকাশের বুকে কয়েক হাজার বুলেটের একটি নিরেট লোহার দেওয়াল তৈরি হয়ে যায়, যার ভেতর দিয়ে কোনো ড্রোন, কোনো ক্রুজ মিসাইল তো দূরের কথা, কোনো মশামাছিও গলে যেতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো, যেখানে এয়ার ডিফেন্স সিস্টেমে ব্যবহৃত এক একটি মিসাইলের দাম কয়েক মিলিয়ন ডলার, সেখানে স্কাইনেক্সের এক একটি এনগেজমেন্টের খরচ মাত্র 4000 ইউরো। অর্থাৎ পাকিস্তান বা চীন যদি তাদের সস্তা ড্রোন দিয়ে আমাদের অর্থনৈতিকভাবে দুর্বল করার স্বপ্ন দেখে, তবে স্কাইনেক্স সেই স্বপ্নকে চুরমার করে দেবে, কারণ আমরা তাদের সস্তা ড্রোনের জবাব সস্তা কিন্তু অনেক বেশি কার্যকরী বুলেট দিয়ে দেব। আর এই সিস্টেমটি যে কতটা কার্যকর, তার প্রমাণ আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে লাইভ দেখেছি, যেখানে এই সিস্টেম রাশিয়ার পাঠানো শত শত ইরানের তৈরি শাহেদ ড্রোনকে মাছি মারার মতো আকাশ থেকে নামিয়ে দিয়েছে। এমনকি রাশিয়ার জ্যামিং টেকনোলজি বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারও এই সিস্টেমকে ধোকা দিতে পারেনি, কারণ এতে লাগানো আছে অত্যাধুনিক এক্সটার 3D radar এবং অপটিক্যাল সেন্সার, যা দিন হোক বা রাত, ঝড় হোক বা বৃষ্টি, 50 কিলোমিটার দূর থেকে ছোট থেকে ছোট টার্গেটকে ডিটেক্ট করে এবং 5 কিলোমিটার দূরত্বের মধ্যে সমস্ত লক্ষ্যবস্তুকে স্বয়ংক্রিয়ভাবে লক করে ধ্বংস করে দেয়। এমনকি এই সিস্টেমটি ক্রুজ মিসাইল এবং গাইডেড বমকেও ধ্বংস করতে সক্ষম। এবার ভাবুন, চীন বা পাকিস্তান যদি ভারত সীমান্তে তাদের কুখ্যাত সোয়ার্ম ড্রোন অ্যাটাক করার চেষ্টা করে, অর্থাৎ একসঙ্গে 100 বা 200 ড্রোন পাঠায় আমাদের রাডারকে কনফিউজ করার জন্য, তো আমাদের স্কাইনেক্স সিস্টেম মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আকাশের বুকে এমন এক কিলিং জোন তৈরি করবে যে তাদের সব কটি ড্রোন ধ্বংস হয়ে মাটিতে আছড়ে পড়বে। ভারত এই সিস্টেমটিকে নিজেদের এয়ারবেস, নিউক্লিয়ার প্ল্যান্ট এবং বিশেষ করে S-400 ব্যাটারির সুরক্ষার জন্য ব্যবহার করতে পারে, কারণ S-400 হল লং রেঞ্জ সিস্টেম। কাছের ছোটখাটো হুমকি থেকে নিজেকে বাঁচানোর জন্য S-400-এর একজন বডিগার্ডের দরকার, আর স্কাইনেক্স এই বডিগার্ডের ভূমিকা পালন করবে। সামরিক দিকটার পাশাপাশি এখন এর জিওপলিটিক্যাল দিকটাও দেখুন। আমেরিকা গত কয়েক মাস ধরে চেষ্টা করছিল ভারতকে চাপে রাখতে। তারা ভেবেছিল ভারত হয়তো ভয় পেয়ে তাদের কাছে নতজানু হবে, কিন্তু প্রধানমন্ত্রী মোদিজি দেখিয়ে দিলেন যে ভারত কারোর ধমকিতে চলে না। জার্মানিও বুঝতে পেরেছে যে এশিয়ার বুকে যদি তাদের বিজনেস এবং সিকিউরিটি বাঁচাতে হয়, তবে ভারতের চেয়ে বড় এবং নির্ভরযোগ্য পার্টনার আর কেউ নেই। তাই তারা আমেরিকার চোখ রাঙানিকে উপেক্ষা করে ন্যাটো প্রোটোকলকে সাইডে রেখে ভারতকে এই অফার দিয়েছে। অনেক সূত্র মারফত রিপোর্টও আসছে যে ভারত এই সিস্টেমের প্রচুর ইউনিট কিনতে পারে এবং ভবিষ্যতে মেক ইন ইন্ডিয়ার আওতায় জার্মানি ভারতের সাথে মিলে ভারতেই এই সিস্টেম তৈরি করার কথাও ভাবছে। অর্থাৎ প্রযুক্তি ট্রান্সফার হবে, আমাদের ইঞ্জিনিয়াররা শিখবে এবং ভবিষ্যতে আমরা নিজেরাই এরকম সিস্টেম বানাবো। সবশেষে একটা কথাই বলবো, পাকিস্তান বা চীন এতদিন ভাবত যে তারা সস্তা ড্রোন দিয়ে ভারতকে ব্যতিব্যস্ত করে তুলবে, কিন্তু জার্মানির এই অফার তাদের সেই গুড়ে বালি দিয়ে দিল। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন আর শুধু মাল্টি লেয়ার নয়, বরং এটা হতে চলেছে মাল্টি ডাইমেনশনাল অ্যান্ড ইমপেনিট্রেবল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে জয় হিন্দ লিখুন। ধন্যবাদ।